আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan Enterprise থেকে গাজীপুরের উদ্দেশ্যে দুটো মেইন গেট ডেলিভারি গিয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন। ফিটিং পরবর্তী বাড়িতে কেমন লাগে সেটি নিয়ে আজকের ভিডিওটি থাকছে। আমরা চমৎকার একটি লেটার বক্সও বানিয়ে দিয়েছি, মা মঞ্জিল লেখা, নিচে বাড়ির ঠিকানা, হোল্ডিং নাম্বার সব কিছু লেখা আছে। আর বাড়ির সামনে আসলেই গেটটিকে এতটা চমৎকার লাগছে যেটি বাড়ির সামনে দিয়ে যে কেউ যাচ্ছে সেই একবার দেখে যাচ্ছে গেটটি কোথা থেকে বানানো হয়েছে। সম্মানিত দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো আপনারা 1300 থেকে 1500 টাকা স্কোয়ার ফিটের মধ্যে তৈরি করতে পারবেন। আর যারা এরকম কাঠ কালারের চমৎকার অ্যালুমিনিয়াম চান তারা কিন্তু অল্প কিছু টাকা খরচ বেশি করলে এরকম কাঠ কালার অ্যালুমিনিয়াম দিয়ে করতে পারবেন। আর গাজীপুরে যে দ্বিতীয় গেটটি গিয়েছে আমাদের দর্শক বন্ধুরা, ওই গেটটি হলো এটি। এই গেটটি চমৎকার লেজার কাটিং প্লেট এবং এমএস বক্স দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাইয়া গেটটি খুলে কেন দেখান না, গেটের ভিতরে কি আছে সেগুলো কেন দেখান না? তার জন্য আমরা সাইড থেকে এখন ভিডিও করে নিয়ে আসি, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন গেটটি কিভাবে খোলে, কিভাবে লাগে এবং এটার পকেট কিভাবে দেওয়া হয়, ওপেনিং সিস্টেমের ব্যাপারে মূলত। দর্শক বন্ধুরা, এই গেটগুলো তৈরি করা হয় এমএস বক্স পাইপ দিয়ে। আউট ফ্রেমে ব্যবহার করেছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, আর পকেটটি এখানে ডান পাশে দেওয়া হয়েছে, যা দূরের থেকে দেখলে আসলেই কেউ বুঝতে পারবে না। আর মাঝের দুটো আছে laser cutting 3 milli. Pocket gate দিয়ে একজন মানুষ খুব অনায়াসে ঢুকতে পারবে, মাথাও নিচা করা লাগবে না। আবার পকেট গেট লাগিয়ে যখন বড় পাল্লা খুলবে তখন যত বড় ধরনের মাল সামানা আছে বা ছোট পিকআপও এই বাড়ির ভিতর ঢুকে যাবে, কারণ গেটের পর্যাপ্ত হাইট আছে, আবার পর্যাপ্ত পাশও রেখেছে। উচ্চতায় আছে প্রায় 7 ফিট 8 ইঞ্চির মতো, 8 ফিটের থেকে কিছুটা কম। পাশে আছে প্রায় 9 ফিট। ওনাদের পাশে প্রথমে 8.5 ফিট ছিল, পরবর্তীতে 6 ইঞ্চি জায়গা তারা কেটে জায়গা বৃদ্ধি করে দিয়েছে। কারণ গেটটি যদি বড় না হয় পকেটটি ছোট হয়ে যায়, আবার পকেটটি যদি বড় করতে যাই ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের যে কোনো সাইজ, যে কোনো ধরনের গেট তৈরি করতে চান, Turhan এন্টারপ্রাইজের নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আপনারা মেইন গেট আমাদের থেকে পারচেস করতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো Turhan Enterprise থেকে দক্ষ প্রতিনিধি যে আপনার বাড়িতে গেটটি ফিটিং করে দিয়ে আসবে। আর আমাদেরকে ভিডিও কলে আপনারা চাইলে মাপ পাঠিয়ে দিতে পারবেন, অথবা দক্ষ রাজমিস্ত্রি থাকলে উনিও বলে দিতে পারবে গেটটি কত ফুট বাই কত ফুট হবে। আর যদি আমাদের লোক যেতে হয় তাহলে তার আসা যাওয়ার যাতায়াত খরচটা দিলে ইনশাআল্লাহ আমাদের লোক যেয়ে তার বাড়ির মেজারমেন্টগুলো নিয়ে আসবে। আচ্ছা, ভেতর থেকে দেখতে কীরকম হয়? মজার ব্যাপার হলো সামনে যেরকম দেখতে দর্শক বন্ধুরা, ভেতরের ডিজাইনটিও হুবহু সেম আমরা করেছি, ভেতর সাইডেও হুবহু সেম কালার করে দিয়েছি। নিচে সিটকারি, উপরে সিটকানি, মাঝে হ্যাজবল সহকারে চমৎকার করে এই গেটটিকে কমপ্লিট করা হয়েছে, যা সিকিউরিটির ক্ষেত্রে কোনো কমতি থাকছে না। তো আপনারা যেরকম চমৎকার গেট তৈরি করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের গেটটি আমাদের থেকে বুঝে নিন। ধন্যবাদ সবাইকে।